রাধে রাধে সবাইকে। আজকের বিবেচ্য বিষয় হচ্ছে তালব্যস্য ও দন্তস্ব কোথায় আমরা ব্যবহার করব। আমরা এর আগের ভিডিওতে বলেছি যে যে সমস্ত শব্দ অর্থাৎ বাইরের শব্দভাণ্ডার থেকে, সেটা ইংরাজি হোক, ফার্সি হোক, যে কোনো ভাষা, আরবি হোক, যে কোনো ভাষার শব্দ যে ডাইরেক্ট বাংলার শব্দ ভাণ্ডারে আমরা ইউজ করছি তাকে আমরা বলি বিদেশি শব্দ। এবার আমরা আসি যে তালব্যস্য ও দন্তস্ব আমরা ব্যবহার করব কি করে না, ইংরাজি ও ইংরেজি মাধ্যমে আগত যে সমস্ত বিদেশি শব্দ উচ্চারণ করার সময় আমাদের এস ধ্বনির জন্য যেখানে এস উচ্চারণ হবে সেখানে দন্তস্ব, যেখানে এসএইচ উচ্চারণ হবে, SION সন উচ্চারণ হবে, SSION TION সন, এই সমস্ত বর্ণগুচ্ছ যেখানে আমরা ইংরাজি শব্দ ব্যবহার করার সময় সেটাকে যখন বাংলায় ব্যবহার করছি সেখানে আমরা তালব্যস্য ব্যবহার করব। আমি একটু বলে দিই, আর যেখানে এস থাকবে, শুধু উচ্চারণের সময় ইংরাজি বানানে এস থাকবে, সেখানে দন্তস্ব ব্যবহার করব। আর যেখানে SH SSION son, SION son, TION son, এই সান বা SH থাকলে সেখানে আমরা তালব্যস্য ব্যবহার করব। কয়েকটা উদাহরণের মাধ্যমে আমরা এটা বিশ্লেষণ করতে পারি। দেখি কোথায় কোথায় আগে দন্তস্ব ব্যবহার হচ্ছে, মানে উচ্চারণের সময়। যেমন আমরা যদি বলি বাস, দেখুন বাস শব্দটা আমি জানবো কি করে এখানে দন্তস্ব হলো। এই বাস শব্দটা আমি যদি ইংলিশে লিখি তাহলে BUS, rules অনুযায়ী বিদেশি শব্দ যদি এস ধ্বনি থাকে তাহলে সেখানে দন্তস্ব ব্যবহার করব। তাহলে একটা রুলস মিলল আমাদের, একটা নিয়ম আমাদের খাটলো যে যেখানে এস উচ্চারণ হচ্ছে সেখানে আমরা বাংলায় দন্তস্ব ব্যবহার করব। আর ধরুন যেখানে ক্যাশ, কয় জফলা আকার তালব্যস্য, CASH, এই যে SH উচ্চারণ হলো, আমাদের নিয়ম অনুযায়ী SH উচ্চারণ হলে সেখানে তালব্যস্য বসবে, তাই জন্য আমরা এখানে তালব্যস্য ব্যবহার করেছি। কিংবা ধরুন মিশন, মিশন, মিশন বানানে SSION, তাই জন্য আমরা এখানে কি ব্যবহার করেছি? তালব্যস্য। কিংবা ধরুন টেলিভিশন, টেলিভিশন, এই যে ভিশন শব্দটায় এখানে তালব্যস্য ব্যবহার করেছি, কারণ এখানে শান আসছে। তাহলে এই নিয়ম অনুযায়ী যেখানে ইংরাজি বানানের বা উচ্চারণের ক্ষেত্রে যদি এস উচ্চারণ, এস স্পেলিং থাকে বা বানান থাকে, তাহলে সেখানে আমরা দন্তস্ব ব্যবহার করব। আর যেখানে SH son, double S I O N son, T I O N son, এই ধরনের হাজারো উদাহরণ রয়েছে। যেমন ধরুন স্টেশন, আমি বললাম STATION, এই স্টেশন শব্দটায় TION, প্রথমটা রয়েছে স্টে, একটা এস আছে, ভালো করে লক্ষ্য করবেন নিয়ম অনুযায়ী, প্রথমটা STA আছে, তাহলে শুধু এস আছে, তাহলে তাই জন্য এখানে যুক্তাক্ষর দন্ত ছয়টয়। তারপরে আছে শান, তাই জন্য আমরা এখানে ব্যবহার করলাম, যেহেতু নিয়ম অনুযায়ী শন যদি থাকে ইংলিশ বানানে তালব্যস্য দন্তান্ন। দেখুন এই বানানটাকে আমরা সহজেই এই নিয়মে ফেলে আমরা এটাকে আইডেন্টিফাই করে দিতে পারলাম। স্টেশন বানানটা যখন ইংলিশে আমরা লিখলাম বা আমরা রিকল করব, যখন আমরা রিমাইন্ড করব যে স্টেশন শব্দটা প্রথমটা STA, শুধু এস আছে যেখানে সেখানে দন্তস্ব ব্যবহার করা হলো। যুক্তাক্ষর আছে সেটা আলাদা প্রসঙ্গ, সেখানে আলাদা নিয়ম খাটবে, সেটাও নিয়ম রয়েছে। আমি আর একটা ভিডিওর মাধ্যমে যুক্তাক্ষর কিভাবে হয় আমি বলে দেবো। আর সন শব্দটা আমরা কিভাবে ব্যবহার করলাম, দেখুন TION সন, এখানে সন তালব্যস্য দন্তন্য হয়েছে। তাহলে আজকের আমরা টোটাল ভিডিওটার মাধ্যমে আমরা দেখতে পারলাম, দেখুন এগুলো যত উদাহরণ দিয়ে বোঝানো যাবে তত বেশি সুন্দর হবে। এবং এখানে একটু নলেজ রাখতে হবে যে এই শব্দগুলো কিন্তু সবকটাই বাইরে থেকে বাংলা শব্দভাণ্ডারে ডাইরেক্ট এসেছে এবং আমরা অ্যাজ it is সেগুলোকে সেরামই ব্যবহার করছি কোনো রকম পরিবর্তন ছাড়াই। তাই জন্য এই শব্দগুলোকে বিদেশি শব্দ বলা হয়, কারণ এইগুলো বাংলার বাইরে যা যা শব্দ এসেছে সেগুলোই বিদেশি শব্দ, যেগুলো দেশে উৎপন্ন হয়নি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দেবেন যাতে আমি বাচ্চাদেরকে আরও ভালো করে বোঝাতে পারি। আমি চেষ্টা করব, আমি নিজেকে আরও বেশি আপডেটেড করার চেষ্টা করব এবং এই ভিডিওটা মাধ্যমে আশা করছি কিছুটা হলেও বাচ্চার তালব্যস্য, দন্তস্ব এবং মূর্ধন্যস্বয়ের ভিডিওটা আমরা আগে আপলোড করেছি, আমার চ্যানেলে আপনারা দেখে নিতে পারবেন।
যে কোথায় মূর্ধন্য ষ, কোথায় তালব্য শ, কোথায় দন্ত্য স ব্যবহার হয়। আমার সঙ্গে থাকবেন। রাধে রাধে। পরবর্তীতে আমরা আরও ভালো করে গ্রামারটা বোঝাবার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। Stay tuned with me. Radhe Radhe.